দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরেছেন এবং জমকালো আয়োজনের মধ্য দিয়ে তার এই স্বদের স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়েছে বিএনপি এবং বিএনপি বলছে যে পঞ্চাশ লাখেরও বেশি জনতা এবং দলের নেতাকর্মী তাকে স্বাগত জানিয়েছেন। আমরা দেখলাম তারেক রহমান সতেরো মিনিটের একটি ভাষণ দিয়েছেন, সেই জায়গায় তিনি তার পরিকল্পনার কথা বলেছেন এবং সমতলের মানুষ এবং পাহাড়ি অঞ্চলের মানুষ সকলে মিলে দেশ গড়বার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তিনি তার যে একটা পরিকল্পনা সেটি কিন্তু জাতির সামনে উপস্থাপন করেছেন এবং আমরা দেখলাম এরপরে তিনি এভার কেয়ার হাসপাতালে তার মাকে দেখতে গিয়েছেন এবং এরপরে তিনি তার যে বাসভবন একশো ছিয়ানব্বই গুলশান এভিনিউতে তিনি অবস্থান করছেন এবং দুদিন ব্যাপী তার বিভিন্ন কার্যক্রমে তিনি অংশগ্রহণ করেছেন এবং আজকে কিন্তু শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন এবং তার আগে গতকালকে তিনি স্মৃতিসৌধে গিয়েছেন এবং স্মৃতিসৌধে কিন্তু আমরা আমরা দেখেছি একাত্তরের শহীদদের প্রতি তিনি সম্মান প্রদর্শন করেছেন। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবং আলোচনার সমালোচনা হয়েছে যে বিএনপির চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে আসবেন, এই মাসে আসবেন, আগামী মাসে আসবেন, এভাবে কিন্তু অতিবাহিত হবার পর সর্বশেষ পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তিনি দেশে ফিরে আসলেন এবং নেতাকর্মীদের মধ্যে কিন্তু যে স্বস্তি ফিরে এসেছে সেটি কিন্তু দেখবার বিষয়। আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতিও কিন্তু অনেকটা অনুকূলে চলে এসেছে, জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে হাওয়া বইতে শুরু করেছে। এদিকে একটি মজার বিষয়, একটি মজার দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কারণ অনেক দল তাদের নিজস্ব দলকে বিলুপ্ত করে নিজে বিএনপিতে যোগদান করছেন এবং বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে আগামী নির্বাচনে অংশ করবার গ্রহণ করবার জন্য তারা ঘোষণা দিয়েছেন। আমরা দেখলাম রাশেদ খান অর্থাৎ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান কিন্তু ঝিনাইদহ চার আসন থেকে নির্বাচন করবেন ধানের শীষ প্রতীকে। এই যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দলকে প্রতিষ্ঠা করা, সেই দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়া, এরপরে দেখলাম পোল্টি খেয়ে আমরা দেখলাম এই রাশেদ খান বিএনপিতে যোগদান করলেন এবং পদত্যাগ করলেন গণ অধিকার পরিষদ থেকে। মজার বিষয় হচ্ছে যে এই গণ অধিকার পরিষদের কিন্তু প্রায় দুশো ষাট সত্তরটি মনোনয়ন ফর্ম বিক্রি করা হয়েছে, তারা ট্রাক প্রতীকে নির্বাচন করবেন। অথচ দলের শীর্ষ নেতা দেখলাম পোল্টি খেয়ে বিএনপিতে গিয়েছে, ধানের শীষে নির্বাচন করবে। এই যদি দলের ব্যক্তির আদর্শ হয়ে থাকে, তাহলে আমরা রাজনীতিতে কি ভালো সুবাতাস দেখতে পাবো? আমরা কিন্তু সুবাতাস দেখতে পাচ্ছি না। এদিকে কিন্তু এলডিপি এলডিপি দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে তাদের পনেরো বছর সতেরো বছর অতিক্রম করেছেন। সেই দলের আমরা দেখতে পেলাম এলডিপির চেয়ারম্যান তিনিও কিন্তু এই আমরা দেখলাম অন্য জায়গায় দলকে বিলুপ্ত ঘোষণা করে তিনি বিএনপিতে স্থায়ী না পেয়ে, জায়গা না পেয়ে এখন জামাত ইসলামী জোটের দিকে কিন্তু ঝুঁকছে। এবং তার যে দলের যে সাধারণ সম্পাদক মহাসচিব ডক্টর রেদওয়ান, তিনিও কিন্তু পোল্টি দিয়ে ধানের শীষ প্রতীকে হয়তো বিএনপি থেকে নির্বাচন করবেন। এই যে একটা অবস্থা দেখছি এবং বেশ কিছু দল তাদের দলকে বিলুপ্ত করে বিএনপি জোটের দিকে যাচ্ছে, এটি কিন্তু বহুদলীয় গণতন্ত্রের পথকে রুদ্ধ করছে, নিজের স্বার্থকে তারা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। দলকে জলাঞ্জলি দিয়ে, দলের নেতা কি কর্মীদেরকে বলি দিয়ে তারা কিন্তু নিজের স্বার্থ হাসিল করছে এবং আগামী নির্বাচনে এমপি হতেই হবে এরকম একটি কিন্তু পণ নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। আরেকটি বিষয় এখানে আলোচনা করবার বিষয়, আমরা যে নজিরবিহীন নিরাপত্তা দেখেছি তারেক রহমান দেশে আসার পর, বিজিবি, র্যাব, পুলিশ, তারা যে নজিরবিহীন একটি নিরাপত্তা তারেক রহমানকে দিয়েছে এবং নিজস্ব দলের নিজস্ব আমরা দেখেছি সিএসএফ গঠন করা হয়েছে, দলের বাহিনী গঠন করা হয়েছে। এই যে একটা বলয়ের মধ্য দিয়ে তারেক রহমান যাচ্ছে, বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করা হচ্ছে, বুলেট প্রুফ বাস ব্যবহার করা হয়েছে, তাহলে সাধারণ জনতার সাথে যে তার একটা হৃদ্রতা সম্পর্ক, এটি কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে এবং দলের সাধারণ জনতার সাথে কিন্তু তার একটা দূরত্ব তৈরি হচ্ছে। আমরা দেখতে পেয়েছি বেশ কিছু দল কিন্তু এটি নিয়ে প্রশ্ন তুলেছেন যে তারেক রহমানকে যেভাবে নিরাপত্তা দেওয়া হয়েছে দলের প্রধান হিসাবে, কিন্তু এটি কিন্তু দেশের প্রধান হিসাবে মনে হচ্ছে নিরাপত্তা তাকে দেওয়া হয়েছে। এবং এতে কিন্তু নির্বাচনের যেহেতু তফসিল ঘোষণা করা হয়েছে, ইসির প্রতি বা নির্বাচন কমিশনের প্রতি একটা আঙ্গুল তোলা হয়েছে যে নির্বাচন কমিশন এটিকে দেখভাল করছে না, একটি দলের প্রধান হয়ে হয়ে যে এরকম নিরাপত্তা, নজিরবিহীন নিরাপত্তা কিভাবে পায়, এটিও কিন্তু কয়েকটি দল, জামাত ইসলাম সহ কয়েকটি দল এটি কিন্তু আঙ্গুল তুলেছে। মানে অন্তর্বর্তী সরকারের প্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারেক রহমান ধন্যবাদ জানিয়েছেন, তাকে তিনি তার যে নিরাপত্তা আয়োজন করা, নিরাপত্তা দেওয়ার জন্য যে বাহিনীর আয়োজন করা, এ কারণে কিন্তু তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ দিয়েছেন। সাধারণ জনতা বলছেন এবং বেশ কিছু দল বলছেন এটি তারেক রহমানকে যে নিরাপত্তা জোরদার করা হয়েছে কিন্তু বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছে, কারণ দেশের প্রধান মনে হচ্ছে প্রধানমন্ত্রী দেশে ইন করছেন, দেশে আসছেন, এ ধরনের একটি নিরাপত্তা বলাই কিন্তু তৈরি হচ্ছে। এটি তাকে বা সাধারণ জনতার মধ্যে তাকে বুঝিয়ে দিচ্ছেন তিনি আগামীর প্রধান, আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর প্রধানমন্ত্রী, এরকম কিন্তু বার্তা পৌঁছে যাচ্ছে সাধারণের মনে। এ নিয়ে অন্য অন্য দল কিন্তু পুরোপুরিভাবে নাখোশ এবং তারা একটি বার্তা দিয়েছে, আঙ্গুল তুলেছে নির্বাচন কমিশনের প্রতি।